গৌরী, আজ তোমাকে দেখে মনে হচ্ছে তুমি একটু চুপচাপ। সব ঠিক আছে তো? হ্যাঁ গো গোপাল, ঠিক আছি। কিন্তু খরার জন্যে মাঠে ঘাস পাচ্ছি না, তাই একটু দুর্বল লাগছে। আমি জানি গৌরী, আমিও তো চেষ্টা করছি তোমার জন্যে খাবার জোগাড় করতে, কিন্তু এবছর আকাশ বড্ড রাগ করেছে আমাদের উপর। তুমি তো নিজের খাবার থেকেও কমিয়ে আমাকে খাওয়াচ্ছ। কিন্তু গোপাল, তুমি কি ভেবেছ তোমার নিজের স্বাস্থ্যের কথা? আমার কথা বাদ দাও, তুমি আমার পরিবার, তোমাকে বাঁচানোই আমার প্রথম কাজ। গোপাল, আমি তো শুধু গরু নই, তোমার বন্ধু। যদি আমার জন্য তোমাকে কষ্ট পেতে হয়, সেটা আমি চাই না। বন্ধুত্ব মানেই তো একে অপরের জন্য ত্যাগ। মনে আছে তুমি আমার প্রথম চাষের মৌসুমে কত পরিশ্রম করেছিলে? তুমি না থাকলে আমি তো ফসল তুলতেই পারতাম না। আর তুমি প্রতিদিন আমাকে যত্ন করেছ, অসুখ বিসুখে পাশে থেকেছ। এই বন্ধনই আমাদের সবচেয়ে বড় শক্তি। কিন্তু গৌরী, আজ গ্রামের এক ধনী ব্যবসায়ী এসে তোমাকে কিনতে চেয়েছে, অনেক টাকা দিতে রাজি। তাহলে কি তুমি আমাকে বিক্রি করে দেবে? না রে, টাকা দিয়ে কি বন্ধুত্ব কেনা যায়? তোমাকে ছেড়ে দিলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তুমি সত্যিই দারুণ মানুষ গোপাল। কিন্তু খরার এই সময়ে আমি তোমার জন্য একটা প্রস্তাব দিচ্ছি। যদি তুমি আমাকে অন্য কারো কাছে দাও, হয়তো আমি ভালো খাবার পাব। না গৌরী, তুমি আমার জীবনের সঙ্গী। ক্ষুধা আমি সহ্য করব, কিন্তু তোমাকে ছাড়ব না। তাহলে আমরা একসাথে লড়ব এই কষ্টের সময়ের সাথে। হঠাৎ আকাশে মেঘের শব্দ। দেখো গৌরী, আকাশে মেঘ জমেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এ যেন ঈশ্বরের দয়া। হয়তো আমাদের কষ্টের দিন শেষ হতে চলেছে। বৃষ্টির শব্দ। হা হা, বৃষ্টি এসেছে, মাঠে আবার ঘাস হবে, পুকুর ভরবে জলে। এখন তুমি আর চিন্তা করো না, আমি তোমাকে আবার দুধ দেব, তুমি আবার খুশি থাকবে। দুধের কথা নয় গৌরী, তোমার সুস্থ থাকা আমার জন্য সবচেয়ে বড় আনন্দ। তুমি জানো গোপাল, মানুষ আর প্রাণীর মধ্যে যদি বোঝাপড়া থাকে, তাহলে জীবন অনেক সুন্দর হয়। হ্যাঁ, আজকের এই সময় আমাকে শিখিয়েছে, টাকা নয়, সম্পর্ক আর ভালোবাসাই জীবনের আসল সম্পদ। তুমি ঠিক বলেছ, আমরা একে অপরের পাশে থাকব, যত কষ্টই আসুক না কেন। বন্ধুরা, যদি গল্পটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর হ্যাঁ, ঘন্টার বেলটা চাপতে ভুলো না করো, যেন নতুন গল্প মিস না হয়।